বর্ণ বিশ্লেষণ। জন্মভূমি, বর্গীয় জ হসন্ত অ দন্তান্ন হসন্ত ম হসন্ত অ জন্ম, ম হসন্ত দীর্ঘ ম হসন্ত হ্রস্বই। হরিৎ ক্ষেত্র, হ হসন্ত অ র হসন্ত হ্রস্বই ত হসন্ত, খণ্ডতকে খণ্ডতকে ত হসন্ত লিখব। হরিৎ ক্ষেত্র, ক্ষেত্র ক্ষেত্র খটাকে ভাঙতে হবে, যুক্ত খটাকে। এখানে ক যুক্ত মূর্ধন্য স যুক্ত এ, ক মূর্ধন্য স এ যুক্ত ত হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত অ, হরিৎ ক্ষেত্র। আকাশতলে, আ ক হসন্ত যুক্ত আ কা তাহলে হসন্ত আকাশ, তলে ত হসন্ত যুক্ত অ ত ল হসন্ত যুক্ত এ আকাশতলে। পাহাড়, প হসন্ত আ হ হসন্ত যুক্ত আ পাহা র হসন্ত পাহাড়। স্নেহ, দন্তস্ব হসন্ত দন্তনয় হসন্ত এ স্নেহ, হ হসন্ত যুক্ত অ স্নেহ। বক্ষে, ব হসন্ত যুক্ত অ ক হসন্ত দন্তনস্য হসন্ত যুক্ত এ বক্ষে। প্রতিযোগিতা, প হসন্ত র হসন্ত যুক্ত অ প্র, ত হসন্ত যুক্ত ই প্রতিযোগিতা, অন্তস্থ জ হসন্ত যুক্ত ও, ব হসন্ত যুক্ত রস্বই গি, ত হসন্ত যুক্ত আ প্রতিযোগিতা। বিচারক। ব হসন্ত রস্বই বি, চ হসন্ত যুক্ত আ যুক্ত র হসন্ত যুক্ত অ, ক হসন্ত বিচারক। খ্রিস্টান। ক হসন্ত যুক্ত র হসন্ত যুক্ত রস্বই ক্রি, তালব্য হসন্ত যুক্ত চ হসন্ত যুক্ত আ, খ্রিস্চা যুক্ত ন হসন্ত খ্রিস্টান। আদিবাসী। আ দ হসন্ত যুক্ত রস্বই আদি, ব হসন্ত যুক্ত আ বা, দন্তাস হসন্ত যুক্ত দীর্ঘই আদিবাসী। ঝিকিমিকি। ঝ হসন্ত রস্বই ঝি, ক হসন্ত রস্বই কি, ঝিকিমিকি। ম হসন্ত যুক্ত রস্বই মি, ক হসন্ত যুক্ত রস্বই কি, ঝিকিমিকি। বাসিন্দা। ব হসন্ত যুক্ত আ বা, দন্তাস হসন্ত রস্বই বাসি, দন্তান্ন হসন্ত বাসিন, দ হসন্ত যুক্ত আ বাসিন্দা। হরম। হ হসন্ত যুক্ত অ, র হসন্ত যুক্ত অ, ম হসন্ত। যদি হরম উচ্চারণ হয় তাহলে অ হবে, না হলে হরম। হাতিয়ার।
হ হসন্ত যুক্ত আ, হা, ত হসন্ত যুক্ত রস্যই তি, অন্তস্থ আ, র হসন্ত হাতিয়ার। হরনাথ। হ হসন্ত অ, র হসন্ত অ, হর, দন্তান্ন হসন্ত আ, থ হসন্ত হরনাথ। কলিকাল। ক হসন্ত অ, ক, ল হসন্ত রস্যই কলি, ক হসন্ত আ, কা, ল হসন্ত কাল, কলিকাল। সাবধান। দন্ত স হসন্ত আ, সা, ব হসন্ত অ, সাবধান। ধ হসন্ত যুক্ত আ, ধা, দন হসন্ত সাবধান, সাবধান। তো সাবধান, সাবধান। বসন্ত পরে অ, তো এটা দেওয়া যায়, সাবধান, সাবধান। দুপুরবেলা। দ হসন্ত রস্য দু, প হসন্ত রস্য হসন্ত দুপুর বেলা, দুপুর বেলা, দুপুর, এখানে ওটা লাগানো যায়, দুপুর বেলা, অ দিতে হবে, দুপুর বেলা। বসন্ত এ, ল হসন্ত আ, দুপুর বেলা। ডাক্তার। ড হসন্ত যুক্ত আ, ক হসন্ত যুক্ত ত হসন্ত যুক্ত আ যুক্ত র হসন্ত, ডাক্তার। নমস্কার, শেষ করলাম। ভালো হলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।